টাকা পয়সা দিয়ে ভোট কেনা যায়, কিন্তু আস্থা পাওয়া যায় না। মানুষ যদি টাকা নিয়ে ভোট দেয়, মানুষের আস্থা তো আর পেলেন না, সে ভোটের কি আপনি গেলেন, তো তার অবস্থাটা কি হয়? শেষ পর্যন্ত দেশ পালাতে হয়, দেশ থেকে পালাতে হয়। আমি ইনশাল্লাহ এই দেশে মৃত্যুবরণ করে এই দেশের মাটিতে থাকবো, পালাতে হবে। ক্ষমতা দান করি আমরা মানুষের আস্থাকে ধরে, মানুষের উপরে ভর করে যদি মানুষের কাজ আমরা না করি, আমরা টিকে থাকতে পারবো না। এটা আমার এখনো বিশ্বাস। টাকা দিয়ে যদি আমরা নির্বাচিত হই, কিছুদিন আমরা হয়তো সেই নির্বাচিত পদ ধরে রাখতে পারবো, কিন্তু পরে পলাতে হয়। শুধু থাকতে পারি না, পলাতে হয়। এটা থেকে কিছু শিক্ষা তো আমাদের হচ্ছে। আমাদের সেই শিক্ষাটা আমরা সবাই যারা এখানে দেখছেন, সেই শিক্ষাটা আমরা পেয়েছি। আমার পাশে বসে যারা আছেন, এরা কিন্তু পরীক্ষিত নেতৃস্থানীয় ব্যক্তি। তারা সারা জীবন নেতৃত্ব দিয়েছেন, মানুষের আস্থা অর্জন করেছেন, টাকা পয়সা দিয়ে না, মানুষের কাজ করে জীবনের ঝুঁকি নিয়ে অনেক কিছু ত্যাগ স্বীকার করে তারা নেতৃত্ব দিয়েছেন। সে কারণে এরা পরীক্ষিত নেতৃত্ব। আমরা সেই প্রতিষ্ঠানকে ধরে রাখতে পেরেছি। কেউ বলেছিল যে না, এই প্রতিষ্ঠানকে ধরে রাখা যাবে না কেন, আমরা তো টাকা দিয়ে নির্বাচন করি না, টাকা দিয়ে ভোট কিনে নির্বাচিত হই না। টাকা দিয়ে যারা নির্বাচিত হয় তারা কিছুদিন হ্যাঁ তথাকথিত সেই নির্বাচিত পদটা ধরে রাখে, টাকা পয়সা করে, তাদের টাকা পয়সার ভাগ তাদের যারা ভোট দিয়েছিল তাদের সঙ্গে ভাগ বাটোয়ারা করে। তারপরে কি হয়, দেশ ছেড়ে পালাতে হয়। এই জিনিসটা আমরা সবাই যেন বুঝতে পারে, উপলব্ধি করতে পারি কেন পালাতে হয়। যাদের অনেক রকমের পরিস্থিতিও থাকে পারিবারিক, কিন্তু তারা থাকতে পারে না। কেন থাকতে পারে না? কেন এই দেশের জনগণ প্রমাণ করেছে যে তাদের একটা বিচার করার ক্ষমতা আছে। তারা তাদেরকে নেতৃত্ব দেখতে চায় যারা তাদের কাজ করবে, তাদেরকে নিয়ে কাজ করবে। আমরা যে উপরে থেকে কিছু চাপিয়ে দেবো যে এটা করো ওটা করো, এটা না। আমাদের যে রাজনীতি হলো সেটা সবাইকে নিয়ে করা। আজকে আপনাদের উপস্থিতি থেকে আমি খুব উৎসাহিত হচ্ছি। আমি এক মুহূর্তের জন্য ব্যর্থ নিজেকে মনে করি না, কেন আপনাদেরকে পাচ্ছি, কাদেরকে পাচ্ছি যারা পরীক্ষিত, আপনার নিজের এলাকায় পরীক্ষিত নেতা। আপনারা এখনো এই দলকে, এই প্রতিষ্ঠানকে ধরে রেখেছেন।
এটা আপনাদের প্রতিষ্ঠান, আর আমার প্রতিষ্ঠান না। এটা আমার নেতৃত্ব বলা হয়, আমি এটা মনে করি না। আর আপনাদের সকলেই যৌথ নেতৃত্ব এই প্রতিষ্ঠান চলে। আমরা যখনই কোনো সিদ্ধান্ত নিই, মৌলিক সিদ্ধান্ত আপনাদের সবাইকে নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। আপনারা সেই সিদ্ধান্তটা নিয়ে আবার জনগণকে নিয়ে সঙ্গে নিয়ে সেটাকে এলাকায় যে চেষ্টা করেন সেটা সিদ্ধান্তকে কাজে লাগাতে। অর্থাৎ সেইভাবে যে প্রতিষ্ঠানটা আমরা করেছি এবং 31 বছর আমরা এটাকে ধরে রেখেছি, এটা আমাদের কৃতিত্ব। আপনারাও এটাকে এই প্রতিষ্ঠানকে ধরে রেখেছেন, আপনাদের কৃতিত্ব। আপনারাও তো ছুটতে পারতেন যে অমুকরা মন্ত্রী হয়েছে, অমুকরা মন্ত্রী হয়েছে, ওদের পেছনে যায়। যারা ছুটে যান নাই লোভে, যে কিছু তাৎক্ষণিকভাবে কিছু ক্ষমতার সাথে থাকি, ভাগ বটোয়ারার মধ্যে থাকি, আপনাদের মধ্যে যান নাই, কেউ যান নাই। আপনাদেরকে আমি মোবারকবাদ জানাই। আর আমি নিজেকে এটাই কৃতিত্ব আমার যে আপনাদেরকে আমি সঙ্গে পেয়েছি, আমার আর কিছু পাওয়ার নেই। আপনাদেরকে যতদিন পাবো আমি এই রাজনীতি করবো, আমি একটু এটা করতে পারবো। আমাকে যে কোনো মন্ত্রী হতে হবে, কিছু হতে হবে, সেটা আমার আকাঙ্ক্ষা নেই। আমার আকাঙ্ক্ষা হলো যে আপনাদের লোকজনকে নিয়ে একটা সেরকম সংগঠন করি যেটা জনগণকে সঙ্গে থাকে, জনগণকে নিয়ে ক্ষমতায় যায় এবং সেই ক্ষমতাকে জনগণের কাজে লাগায়, ক্ষমতাকে নিজের কাজে লাগায়। আমরা দেখেছি ক্ষমতাকে কীভাবে নিজের কাজে লাগানো যায়, কীভাবে মানে লুটপাট করা যায়, কীভাবে সম্পত্তি করা যায়, অর্থ পাচার করা যায়। সীমাহীনভাবে অর্থ পাচার হয়েছে দেশে, এটা দুঃখজনক। স্বাধীন দেশ থেকে দেশের মানুষ এই অর্থ সৃষ্টি করে, কিন্তু পাচার করে যারা আয় করে না, লুটপাট করে, লুটেরারা সব দেশের অর্থ পাচার করে, আর মানুষ যারা অর্থ সৃষ্টি করে তারা বঞ্চিত হয়ে আছে এখনো। অর্থাৎ আমরা সেই বঞ্চিত মানুষের পক্ষে এখনো আছি, তারা বঞ্চিত না থাকে এটা আমাদের লক্ষ্য। তাদেরকে সত্যিকার অর্থে জনগণ মালিক হোক ক্ষমতা, সেটাই আমরা চাই এবং তাদের পক্ষে আমরা ক্ষমতায় যেতে চাই। এবং আমরা মনে করি যে এখনো যে আপনাদের ওখানে উপস্থিতি, আপনারা কিছু পান নাই, কিছু সম্পত্তি পান নাই, ব্যবসা পান নাই, কিন্তু তারপরে আপনারা এখানে আসছেন, ঠিকই আছেন। কারণ আপনাদেরও এই বিশ্বাস যে রাজনীতি, জনগণের রাজনীতি হলো জনগণকে নিয়ে রাজনীতি করা, জনগণের জন্য রাজনীতি করা, জনগণের অবস্থার পরিবর্তন করার জন্য রাজনীতি করা। সেটা করার এখনো অপেক্ষা আছে। স্বাধীনতার এত বছর পরেও এটা আমাদের 31তম প্রতিষ্ঠা বার্ষিকী, এখনো আমরা টিকে আছি। এইটা ধরে যে এটা এখনো অপেক্ষায় জনগণ মানুষের মালিক হিসাবে, দেশের মালিক, ক্ষমতার মালিক হিসেবে, ক্ষমতার উৎস হিসেবে তারা নিজের নিজের এলাকায় জনগণের আস্থা নিয়ে সেখানে থাকবে। টাকা পয়সা দিয়ে ভোট কেনা যায়, কিন্তু আস্থা পাওয়া যায় না। মানুষ যদি টাকা নিয়ে ভোট দেয়, মানুষের আস্থা তো আর পেলেন না, সে ভোটে কিনে আপনি গেলেন, তো তার অবস্থাটা কি হয়? শেষ পর্যন্ত দেশ পালাতে হয়, দেশ থেকে পালাতে হয়। আমি ইনশাল্লাহ এই দেশে মৃত্যুবরণ করে এই দেশের মাটিতে থাকবো, পালাতে হবে না, কিন্তু পালাবো না। কিন্তু আমার বিশ্বাস পালাতে হবে না। এটা আমাদের এত বছর আমার বয়স হয়ে গেছে, যদি বেঁচে থাকি আমি আপনাদেরকে নিয়ে আসলে আসল ক্ষমতাটা কি সেটা দেখাতে চাই। জনগণের অবস্থার পরিবর্তন আনা, গ্রাম দেশের এলাকার পরিবর্তন আনা, এটা এখনো অপেক্ষা আছে। যে আমরা দেখি যে হ্যাঁ, যারা তথাকথিত ক্ষমতায় গেছে, মন্ত্রী হয়েছে, হ্যাঁ, তাদের অনেক কিছু অবস্থার পরিবর্তন হচ্ছে, তারা সম্পত্তি করেছেন, তারা বড়লোক হয়েছেন, কিন্তু দেশে শেষ পর্যন্ত কি হচ্ছে, দেশ থেকে পালাতে হয়। এটা আমার ইনশাল্লাহ, এটা আমি বিশ্বাস করি যে আপনি এটা দেখবেন না যে আমাকে পালাতে হবে না, আর আমি দেশ ছেড়ে পালাবার কোনো চিন্তা ভাবনা নেই। আপনাদেরকে নিয়ে থাকবো। এবং আপনারা এই যে আসছেন, এই যে এখানকার উপস্থিতি, এটা কি প্রমাণ করে? আপনারা যেসব লোক নিজের এলাকার প্রতি প্রকৃত অর্থে নেতৃত্ব দিয়ে এসেছেন, আপনারা সেটা দিয়ে থাকবেন এবং সেই নেতৃত্বের মধ্যে দিয়ে যেটা চেয়েছেন এই দেশের জন্য, সেটা আপনারা অর্জন করবেন, তাই না? তো এই বিশ্বাসটা যে আমার সঠিক, এটা আপনারা প্রমাণ করবেন। আগামীতে আমরা যে মানুষের মধ্যে এলাকা এলাকায় যে মানুষকে এই কথা যেটা আমি আপনাদেরকে বলছি, ওদেরকে বলবেন, এবার তোমরা তাৎক্ষণিকভাবে ভাবে এটা বিশ্বাস করে ছুটেছ, অন্যান্যদের পেছনে ভোট টোট দিয়েছো, কি পেয়েছো? আলটিমেটলি ওরা পালিয়ে চলে গেছে। তো আমাদেরকে তোমরা ধরে রেখেছো, এটার জন্য আমরা মানে তোমাদের কাছে কৃতজ্ঞ। তোমরা আমাদেরকে ধরে রাখো, আমরা তোমাদের উপরে ভর করে কিন্তু রাজনীতি করি এবং তোমাদেরকে নিয়েই আমরা চাই দেশের আসল যেটা অর্জন করার কথা ছিল, এসব আমরা 31 বছরে যেটা চেষ্টা করে পারি নাই, এখন আমরা পারবো যদি আমরা সবাই মিলে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা আমাদের দলের ঐক্যের জন্য যেটা চেষ্টা করে এসেছি, এটা আপনারা প্রমাণ করেন আজকে আমাদের এখানকার ঐক্যবদ্ধ উপস্থিতি থেকে। আমি কোনো সময় এটা মানি নাই যে আমার নেতৃত্বের জন্য আমি দল ভাগ করতে, আমি কোনোভাবে ভাগ করতে দেবো না, আমি মরে গেলেও এটা ভাগ করতে পারবে না। অর্থাৎ সেটা আপনাকে প্রমাণ করে দিয়েছি যে আমরা ভাগ করে সাময়িক কোনো সুবিধার জন্য এটা করব না।
ভাই ভাই স্টিল
কেন আমরা রাজনীতি কোনো সাময়িক সুবিধা করার জন্য করি নাই, করলে তো অনেক কিছু তথাকথিত মন্ত্রী টন্ত্রী হতে পারতাম না, হয়েছে বঙ্গবন্ধুর সঙ্গে হয়েছে, অর্থাৎ আমার মনে মন্ত্রী হওয়ার কোনো স্বাদ, তো সেটা মন্ত্রী হওয়ার জন্য আমরা এটা করছি না, আমরা হচ্ছি জনগণকে সত্যিকার অর্থে ক্ষমতার মালিক করা।
স্টিল। না।
এটা আপনারা বিশ্বাস করতে পারেন যে এটা আমাদের লক্ষ্য, এটা আপনারা আসছেন এখানে, এটা আমাকে এটাই আমি আপনাদের কাছ থেকে বুঝতে পারছি যে আপনারা এটা চাচ্ছেন। আপনারা সত্যিকার অর্থে যে রাজনীতি, যে জনগণের রাজনীতি, সেটা দেশে খুব, কেন এটার মধ্যে দিয়ে কিন্তু আসলে দেশে কিছু করা যায়, জনগণের রাজনীতির মধ্যে দিয়ে কিছু করা যায়, অন্য কিছু কোনো বিকল্প নাই। টাকা পয়সা দিয়ে ভোট পাওয়া যায়, টাকা পয়সা দিয়ে মন্ত্রী হওয়া যায়, কিন্তু মানুষের জন্য কিছু করা যায় না। মানুষের জন্য করতে হলে যে আপনারা আছেন, আপনাদেরকে কেউ এখানে আসার জন্য কোনো কিছু দেয় নাই, আপনারা অন্তর থেকে টিকে আছেন, এই দলকে ধরে রেখেছেন। কেন আপনারা অন্যদেরকে দেখেছেন যে এরা মুখে কিছু বলে কিন্তু আসলে নিজের জন্য করে, জনগণের জন্য করে না, দেশের জন্য করে না।